আর আমাদের সহযোগিতায় যদি মনে হয় যে
যদি কেউ যদি মনে করেন আমরা এই কাতারে সামিল হতে চাই, তাহলে আমরা আমাদের সিস্টেম আছে, যে আমাদের সিস্টেম আছে, যদি কেউ আমাদের জামাত মনে করে যে আমি জামাত করতে চাই, তাহলে আমাদের এই যে একটা ফর্ম আছে, এটা আমরা তার পূরণ করে দিলাম। ঠিক আছে, তাহলে সেটা আমরা ধরে নিলাম আমাদের জামাত ইসলামের সাথে আছে। ঠিক আছে, আহ্বান থাকলো।
সময় দিবে এত লোকের সময় তো না।
আসসালামু আলাইকুম সম্মানিত অডিয়েন্স, বাংলাদেশ জামায়াতে ইসলামী গণসংযোগ পক্ষ 2025-এর ধারাবাহিকতায় বাংলাদেশ জামায়াতে ইসলামী 11 নম্বর নিজামপুর ইউনিয়ন শার্শা উপজেলা এর উদ্যোগে বাসাবাড়ি বাজারে গণসংযোগের কার্যক্রম চলছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠায় দাওয়াত পৌঁছে দিচ্ছে প্রত্যেকের ঘরে ঘরে।
এই জায়গায়, এই জায়গায়। এখানে যান যান না, একসাথে যান।
হবে না।
আচ্ছা, এই দুটো হবে।
আমরা আছে সবাই জামাত ইসলামের লোক ছিল, দেখতে পাচ্ছেন। তো আমরা আছে এই জন্য আসলাম যে আমাদের দেশব্যাপী আছে গণসংযোগ, মানে মানুষের কাছে ইসলামের দাওয়াত, জামাত ইসলামের দাওয়াত।
আচ্ছা।
যে আসেন, আসলে আমরা আছে দেশের শৃঙ্খলা বা দেশের উন্নয়ন বলি বা দেশটাকে সুন্দরভাবে চালানোর জন্য আমরা যে জিনিসটা মানুষের কাছে আহ্বান করি, সেখানে আল্লাহর আইন লাগবে আর সৎ লোকের শাসন লাগবে।
ভালো কি খারাপ?
আল্লাহর আইন ছাড়া সৎ লোকের, জমিন আল্লাহর, আইনটা লাগবে আল্লাহ। আর কেন আল্লাহর আইনটাকে এবং সৎ লোক লাগবে। হ্যাঁ, জামাত এই আহ্বানটা কিন্তু আপনাদের মতো মানুষের কাছে এই আহ্বানটা থাকলো যে আমাদের সম্পর্কে একটু জানেন। আর আমাদের এই যে জামাত ইসলামের পরিচিতি আছে, জামাত আসলে কি করতে চায়, পরিচিতি আছে, একটু পড়বেন যেহেতু আপনি।
আচ্ছা, আচ্ছা।
গণসংযোগ পক্ষ 2025 এর ধারাবাহিকতায় বাংলাদেশ জামায়াতে ইসলামী 11 নম্বর নিজামপুর ইউনিয়ন শার্শা উপজেলা জেলা যশোরের উদ্যোগে চলছে বাসাবাড়ি বাজার কেন্দ্রিক গণসংযোগ পক্ষ 2025, চলছে দাওয়াতি অভিযান। বাংলাদেশ জামায়াত ইসলাম ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠায় প্রতিজ্ঞাবদ্ধ। এরই ধারাবাহিকতায় আমরা মানুষের দ্বারে দ্বারে পৌঁছে যাচ্ছি বাংলাদেশ জামায়াত ইসলামের কার্যক্রম সম্পর্কে পরিচিতি করে দেওয়ার জন্য, এবং আমরা আহ্বান করছি সমাজের ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে সবাইকে আমরা আহ্বান করছি। এরই ধারাবাহিকতায় আপনারা দেখতে পাচ্ছেন গণসংযোগ পক্ষ 2025।
সংযোগ পক্ষ চলছে, আমরা সেই উপলক্ষে এসেছি। আসলে জামাতের লক্ষ্য উদ্দেশ্যটা কি, কেন বাংলাদেশ জামায়াতে ইসলামী জনগণের কাছে কাছে আছে, এই উদ্দেশ্যটা তুলে ধরার জন্য মূলত আমাদের আহ্বান। বাংলাদেশ জামায়াতে ইসলামী আসলে চাই বাংলাদেশ মুসলিম কান্ট্রি, এখানে কোরআন হাদিসের অনুযায়ী দেশ। এখন আমি মুসলমান, আরেকজন মুসলমান, আমরা পরস্পর মুসলমান, মুসলমানের সবার চাওয়া উচিত যে আসলে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন। আমরা যদি এটা একমত হই আর সবাই মিলে যদি সোচ্চার হই তাহলে সম্ভব এখানে কোরআন হাদিসের আইন বাস্তবায়ন করা। আর তা না হলে শুধু বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে সম্ভব।
ওটা একটু পড়ো, বুঝছো?
আমরা সেই আলোকে দাওয়াত দিচ্ছি যে আসলে আমরা সবাই মিলে একসাথে সুর তুলি, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন। এই।
ওটা একটু পড়াশোনা করো, পরে আবার আবার আসবা না।
আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, এই স্লোগানের ধারাবাহিকতায় চলছে গণসংযোগ পক্ষ 2025, বাংলাদেশ জামায়াতে ইসলামী 11 নম্বর নিজামপুর ইউনিয়ন।
আচ্ছা, ও ফার্স্ট ক্লাস করেছে, ওর দরকার নাই।
সাইকেল এক পাশে
আজকে দাওয়াতি
কোন জায়গায় যেতে হবে আপনি?
সংযোগে কাজ চলছে বাসাবাড়ি বাজার, 11 নম্বর নিজামপুর ইউনিয়ন, শার্শা, যশোর। আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতাকর্মীরা তারা মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দিচ্ছে ইসলামের বাণীকে এবং তারা আহ্বান করছে এই সমাজকে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে।
আসলে
আসেন একসাথে একযোগে কাজ করি।
ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা, কল্যাণ রাষ্ট্র গঠন করা, এজন্য আল্লাহ জামাত চায়। এই আহ্বান তো পারছেন জি, মানে চাওয়া তো উচিত অবশ্যই, কারণ মানুষের তো বলা আহ্বান আর আমাদের সংক্ষিপ্ত একটু
প্রত্যেকের আমাদের মুসলমানদের চাওয়া উচিত এই চাওয়াটা।
পাশে যারা ইসলামের যারা প্রতিনিধি ঠিক আছে,
কথা আছে এখানে পড়বেন। বাসায়
ঘরে গেলাম স্যার, পাইন না।
আমাদের চাওয়া পাওয়াটা হওয়া উচিত কোরআন হাদিস অনুযায়ী। এটা যদি হয় তাহলে
তাহলে আমি যে
একটা হচ্ছে যোগ্য নেতৃত্ব, আর একটা হচ্ছে আম জনতা।
বাসায় শেষ হয়ে যাবে, কিন্তু খোলা হবে।
আমরা কি আম জনতা সমর্থন যে আসলে আসেন সবাই মিলে কোরআনের আইন চালু, তাহলে আমরা সবাই যেমন একত্রিত হবো এবং দল মত নির্বিশেষে ধর্ম মত সব কিছু দুনিয়াতে শান্তি আসবে, পরকালীন আমরা আল্লাহর সন্তুষ্টিকে এই কঠিন আযাব থেকে বাঁচতে পারবো। এই হচ্ছে আমাদের আহ্বান।
পরিস্থিতি দেন, আসেন আসেন না এদিকে আসেন।
পরিস্থিতি পরিস্থিতি।
হ্যাঁ, এটা হলে আপনারা সবাই একসাথে
সবসময় কথাবার্তা হয়।
একসাথে একটু ফর্ম পূরণ করে আমাদের কাতার একটু সামিল হই সবাই একবার ক্যামেরা একটু স্লোগান হয়।
এবার যায় নাকি?
হ্যাঁ
এবার।
এটা বলা হয়েছে, একসাথে দুটো ভাগ হয়ে
আমি বললে হুমায়ুন বললাম চাচা আমার সাথে আর কি।
আসেন আসেন কই?
আসেন এপাশে আসেন, দুই পাশে যাও। পরে দুটো গ্রুপ করলে তাড়াতাড়ি হয়ে যাবে। কি হচ্ছে? দুটো গ্রুপ করতে মানা করছে,
আচ্ছা, তাড়াতাড়ির বা দরকার কি বুঝলাম না তো, তাড়াতাড়ির দরকার কি?
জেলা আমির কি করে দুটো গ্রুপ, কিন্তু সবসময় মানুষ নিয়ে গেছে, একসঙ্গেই করতে হবে।
আজান দেবে, বন্ধ করে নামাজ পড়ে আবার আসবে। এত ব্যস্ততা দেখালে তো দাওয়াতি কাজ বের হওয়া যাবে না।
ওই এই আলোচনা হচ্ছে দুটো গ্রুপ করা যাবে না।
স্থানীয় যারা গিয়ে পরিচয় দেবেন, ভাই আমরা অমুক এসেছি, আমাদের ভাইরা কথা বলবেন, ব্যাস।
একটাই তো, সেখানে একসঙ্গে লোক থাকার
চাচা কথা বলেন, আগে পরিচয় করা দিয়ে কথা বলাই দিবেন। গ্রুপ দুই গ্রুপের দরকার কি? এত ব্যস্ততা দেখাবেন না।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এই বললাম
কোনো দোকানদার ব্যস্ত থাকে তো সেখানে যাওয়া দরকার নেই, কারণ তারা তো এটাই
সেটাই।
সালামু আলাইকুম।
হয়তো ব্যস্ত আছে, সংক্ষিপ্ত একটু কথা বলি। সেটা হচ্ছে আমরা যেমন থেকে আসছে, আমাদের দেশব্যাপী গণসংযোগ চলছে, মানুষের কাছে যাওয়া আহ্বান যে আসেন আসলে আমরা সবাই মিলে আমাদের দেশটাকে একটা সুন্দর দেশ গড়ি। সুন্দর দেশ গড়ার জন্য আমরা যে জিনিসটা বিশ্বাস করি যে আল্লাহর আইন লাগবে, সব লোকের শাসন লাগবে, এটা হচ্ছে জামাত ইসলাম বিশ্বাস করে। এটা এই আহ্বানটা মানুষের কাছে আমরা দিই। যদি কেউ আমাদের এই আহ্বানের একত্রতা আকর্ষণ না করে তাহলে সে জামাত ইসলামের কাছে সামিল হতে পারে। তো আপনার কাছে এই আহ্বানটা থাকলো, ঠিক আছে? আপনি একটু চিন্তা ভাবনা করবেন, জামাত সম্পর্কে একটু জানবেন, আসলে জামাত এদেশে কি করতে চায়, ঠিক আছে? সংক্ষিপ্ত এই আহ্বানটা থাকলো। আল্লাহ
ওখানে সবাই দুটো দোকানদার থাকলে সবাই বলতে হবে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী 11 নম্বর নিজামপুর ইউনিয়নের উদ্যোগে চলছে গণসংযোগ পক্ষ 2025। আসলে বাংলাদেশ জামায়াতে ইসলামী মানুষের দ্বারে দ্বারে কেন ছুটছে, একটাই উদ্দেশ্য, এ সমাজকে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যেই
আমাদের জামাত তো সবার উদ্দেশ্যে।
তাদের এই কার্যক্রম।
ভাই একটু খেয়াল করেন, আমরা একটু কথা বলি। আমরা তো ওই যে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আসছে, আমাদের দেশব্যাপী গণসংযোগ চলছে। গণসংযোগে মানুষের কাছে আমাদের এটা আহ্বান যে আসেন আসলে আমাদের দেশে যদি আসলে আমরা এই দেশটাকে যদি আমরা সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, এটা শোষণ মুক্ত যদি আমরা দেশ গড়তে চাই, সমাজ গড়তে চাই, তাহলে এখানে আল্লাহর আইন লাগবে, সব লোকের শাসন লাগবে, এছাড়া সম্ভব না। এটা জামাত ইসলাম বিশ্বাস করে। এই আহ্বানটা আমরা সকল মানুষের কাছে জানাচ্ছি, সে যেই হোক, হ্যাঁ, সে হিন্দু হোক, অন্য ধর্মের হোক, সে আওয়ামী হোক, সে বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, যেই হোক, আমরা সকল মানুষের কাছে আমাদের আহ্বান। তো এই আহ্বানটা আপনার কাছে থাকলো আর কি। আসলে জামাত কি চায় দেখেন, আমরা তো অনেক কিছু দেখলাম, তাই না? আমরা একটা ব্যবস্থাপনা দেখলাম, এখন জামাত একবার, জামাতকে অন্তত একবার সুযোগ দেওয়া হোক এরকম, ঠিক আছে?
তো আসলে বাংলাদেশ জামায়াত ইসলাম 11 নম্বর নিজামপুর ইউনিয়ন সম্মানিত সভাপতি মাওলানা আবু বকর সিদ্দিক, তিনার নেতৃত্বে চলছে বাসাবাড়ি বাজারে আজকের গণসংযোগ পক্ষ 2025। একটা জিনিসই বাংলাদেশ জামায়াত ইসলাম মানুষের দ্বারা দ্বারা হাইলাইটস করছে, সেটা হচ্ছে এ সমাজটাকে যদি দুর্নীতি, দখলবাজ এবং সুন্দরভাবে সমাজটাকে গড়তে হয় তো সৎ লোকের শাসন এবং আল্লাহর আইন ব্যতীত আসলে সমাজটাকে সুন্দরভাবে গড়া সম্ভব নয়। এরই লক্ষ্যে বাংলাদেশ জামায়াত ইসলামী কাজ করে যাচ্ছে এবং মানুষের দ্বারে দ্বারে সৎ নেতৃত্বের আহ্বানে দাওয়াত পৌঁছে দিচ্ছে।
মূলত বাংলাদেশ জামাত ইসলামী কি চায় সেটাই আপনাদের সামনে তুলে ধরার উদ্দেশ্য আমাদের আজকে। সারা দেশব্যাপী একই সাথে চলছে, আগামীকাল 30 তারিখ পর্যন্ত চলবে। আসলে আমরা সবাই মুসলমান এবং বাংলাদেশটাও মুসলিম কান্ট্রি, কিন্তু এখানে কোরআন হাদিসের আইন অনুযায়ী রাষ্ট্র চলে। যদি কোরআন হাদিস অনুযায়ী রাষ্ট্র চলতো তাহলে আমরা কিন্তু সবাই কল্যাণের সাথে থাকতাম। এখানে দল মত নির্বিশেষে সকল ধর্ম আমরা সেই মদিনার জিন্দেগির আলোকে বাংলাদেশ চালাতে চাই। আর আবার আমরা আহ্বান করছি যে আসেন, যে আসলে আমরা ওই আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন। সর্বশেষ আর একটা বড় আহ্বান যে আসলে সব দল দেখাচ্ছে যে এবার জামাত ইসলামী বাংলাদেশ। ঠিক আছে,
একবার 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 এরকম করা যাবে না তো ভাই। একবার উপাস একবার সাথে করলে
আমি সেই জন্য বলছিলাম যে ওই
আমি তো বলছি ওই পাশে যাওয়া ভালো ছিল, উত্তম ছিল।
না না, সেটা তো হলো প্রথমে তো
এবার আমরা চলে যাই,
মানে রাস্তা পার হতে হতে তো সময় মানে
এবার সোজা চলে যায় যে ওখান থেকে আবার।
খুচরো করে নিয়ে আসেন, ওই আজকের একটা খুচরো করে নিয়ে আসেন, খুচরো নিয়ে আমার। তো গণসংযোগ পক্ষ 2025 বাংলাদেশ জামায়াত ইসলামী 11 নম্বর নিজামপুর ইউনিয়ন মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দিচ্ছে।